স্বামী অফিসে যাওয়ার জন্য রেডি হচ্ছিল আর স্ত্রী রান্নাঘরে কাজ করছিল। তখনই কোনো একটা বিষয় নিয়ে দুজনের মাঝে ঝগড়া লেগে যায়। স্বামী রাগ করে বলে, আজ থেকে তোমার মুখ আমাকে দেখাবে না। স্ত্রীও রাগের সুরে বলে, তুমিও আমাকে আজ থেকে কোনো কাজ করতে বলবে না, তোমার সকল কাজ তুমি তোমার মাকে দিয়ে করাবে। স্বামী বিরক্ত হয়ে বলে, ঠিক আছে, এখন থেকে আমার যা কিছু দরকার আমি মাকেই বলবো। কিছুক্ষণ পর স্বামী তার মায়ের কাছে গিয়ে বলে, মা প্লিজ আমার জন্য নাস্তা বানিয়ে দাও আর অফিসের টিফিনটা প্যাক করে দাও, দেরি হয়ে যাচ্ছে। মা ছেলের চোখের দিকে তাকিয়ে বুঝতে পারে বউয়ের সাথে ঝগড়া হয়েছে। মা বলে, বাবা আমি তোমার মা, তোমার জন্য সবকিছুই করতে পারি, কিন্তু আমি যদি আজ তোমার জন্য রান্না করি তাহলে তোমার আর তোমার স্ত্রীর মাঝে দূরত্ব আরো বাড়বে। মা মমতা দিয়ে বুঝিয়ে বলে, আমি আজ আছি কাল নাও থাকতে পারি, কিন্তু তোমার স্ত্রী সবসময় তোমার সঙ্গে থাকবে। সে তার নিজের বাড়ি ছেড়ে তোমার ঘরকে আপন করেছে, তাকে সম্মান ও আপনজনদের ভালোবাসা দেওয়া দরকার। মা আরো বলে, প্রতিটি সম্পর্কের মাঝে ঝগড়া হয়, তুমি গিয়ে তাকে মানাও, কারণ এই সম্পর্কগুলোই জীবনের আসল সম্পদ। ছেলে কিছুক্ষণ চিন্তা করলো, তারপর চুপচাপ রান্নাঘরের দিকে এগিয়ে গেল। আপনার কি মনে হয় শাশুড়ি মা ঠিক কাজ করেছে?